এক সময়ের গলায় গলায় বন্ধুত্ব যেন সম্পর্কহীনতার অতল গহ্বরে। একবার দুবার নয়, চার চারবার ফোন দেওয়ার পরও মার্কিন প্রেসিডেন্টের কল ধরেননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। জার্মান পত্রিকা ফ্রাঙ্কফুর্টার অ্যালজেমেইনের বরাত দিয়ে ইন্ডিয়া টুডের প্রতিবেদনে উঠে এসেছে এমন বিস্ফোরক তথ্য, যা কূটনৈতিক মহলে প্রবল আলোড়ন তৈরি করেছে। কখনো Howdy Modi, কখনো Namaste Trump—যে সম্পর্ক একসময় উদাহরণ ছিল তা আজ ঠান্ডা কফিনে শীতল অভিমানের চিঠি হয়ে পড়ে আছে। প্রতিবেদনে বলা হয়েছে, কিছুদিন আগে একটু কথা বলার জন্য ট্রাম্প বারবার মোদিকে ফোন করেছিলেন, কিন্তু মোদি সাড়া দেননি। কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি কেবল ব্যক্তিগত ক্ষোভ নয়, পরিকল্পিত কৌশল এবং রাজনৈতিক বার্তা। ট্রাম্পের শুল্কনীতি ও একতরফা বাণিজ্য আচরণে মোদি চরমভাবে ক্ষুব্ধ। ট্রাম্পের রোষানলে ভারতের পণ্যের ওপর চাপানো হয় সর্বোচ্চ ৫০% শুল্ক, যার মাধ্যমে দীর্ঘদিনের মিত্র সম্পর্ক পরিণত হয় চাপের খেলায়। মোদি যে সতর্ক অবস্থানে চলে গেছেন তা আরও স্পষ্ট হয় ট্রাম্পের অতীত কৌশল বিশ্লেষণে। প্রতিবেদনে বলা হয়, ভিয়েতনামের প্রেসিডেন্টের সঙ্গে একটি কঠিন বাণিজ্য আলোচনা এক ফোন কলে চুরমার করে দেন ট্রাম্প। ঘোষণা দেন চুক্তি সম্পন্ন, অথচ বাস্তবে কোনো চুক্তিই হয়নি। এমন এক নেতার চাকচিক্যময় ফাঁদে আর পা দিতে চাননি মোদি। ভারতের স্বার্থে আপোষ নয়, এই মন্ত্রে বিশ্বাস মোদির। এই ঘটনা থেকে আরেকটি বড় প্রশ্ন উঠে এসেছে, ভারত কি ধীরে ধীরে চীনের দিকে ঝুঁকে পড়ছে? ফ্রাঙ্কফুর্টার অ্যালজেইমেনের দাবি, চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে মোদির সাম্প্রতিক সাক্ষাতের পর থেকেই নয়াদিল্লি বেইজিং সম্পর্ক কিছুটা স্বাভাবিক হয়ে এসেছে। এমন পরিস্থিতিতে মোদির সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের তিয়ানজিন সম্মেলনে যোগ দেওয়া ইঙ্গিত দেয় ভারত বহুমুখী কূটনীতির পথে হাঁটছে। মার্কিন বিশ্লেষক মার্ক ফ্রেজিয়ার বলছেন, ট্রাম্পের কৌশল ভেঙে পড়েছে। যুক্তরাষ্ট্র ভাবছিল ভারতকে দিয়ে চীন ঘেরাও করবে, কিন্তু বাস্তবতা হল ভারতের কাছে নিজস্ব অবস্থান ও কৌশল এখন অনেক বেশি মূল্যবান। চীনের সঙ্গে প্রতিযোগিতার বদলে সহাবস্থানই ভারতের নতুন লক্ষ্য হতে পারে। ডেস্ক রিপোর্ট, Shomoyer Alo.